Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন সকালে নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে আমার ছোট সংসার সাদর আমন্ত্রণ। আজকে রাখি পূর্ণিমা, তো আমার বাড়িতে আজকে সিন্নির ব্যবস্থা হয়েছে। তো যাই হোক, এ দেখো কি দেখছি, আমি নিজেকেই টিভিতে দেখছি। আসলে ব্লগগুলো চালিয়েছি, ভিডিওগুলো চালিয়ে দেখছিলাম একটুখানি। তো যাই হোক, আজকে রাখি পূর্ণিমা, তোমাদের সকলকে রাখি পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা জানাই। সকলে খুব ভালো থেকো, ঠাকুরের কাছে এই কামনা। তো এখন আজকে যেহেতু বাড়িতে সিন্নি আছে, এখন বাজে এখন 9:45, এখন যাচ্ছি স্নান করতে। আমাদের একটু চা খাওয়া হয়ে গেল, একেবারে উপোস থাকা আমার পক্ষে সম্ভব নয়, সেই কারণে একটু চা খেলাম শুধু। এবার ঠাকুরমশাই শুনলাম 11টা 11:30 নাগাদ আসবে। তো এবার স্নানটা করে ওপরে গিয়ে ঠাকুরের পুজোর জোগাড়গুলো করবো। মেয়েকে আজকে স্কুল যাবে বলেছিল, মেয়ে ওদের আজকে ছুটি নেই, তো স্কুল যাবে বললো, বাট আমি বললাম যে দেখ আজকে সিন্নিটা এমনিতে তো জেঠু বড় মামি পুজোটা সিন্নি টিন্নিগুলো করে, এই রাখি পূর্ণিমা সিন্নিটা এই ওর মানে ওর নামে আমি করি। তো সেই জন্য মেয়েকে বললাম মামা আজকে সিন্নিটা হচ্ছে বাড়িতে করছি। এসে গেছে আমার মেয়ে, ছুনছুন ছুনছুন করছে পায়ে। তো আজকে আর স্কুল যাস না, তো একটু বিরক্তই হলো, বিরক্ত হয়েও কথাটা শুনলো। হ্যাঁ টোটাল আমাদের তো কিছু, ও আমাদের নিয়ে চলে আয়, বাবার মনে দিয়ে দিয়েছে পেট। হ্যাঁ টোটালের যে আমার বাড়িতে তো জানোই কিছু মানে ফ্রোজেন ফুডগুলো রাখতে হয়, যেহেতু আমার মেয়ে বা ওর বাবা ধরো রুটি টুটির সাথে তোমাদের বলেছিলাম যে এমন একটা কিছু হয়েছে যেটা খুব পছন্দ হচ্ছে না তরকারিটা, সেই ক্ষেত্রে ওই একটুখানি ফ্রোজেন চিকেন পপ নাগেটস ফাগেটস এগুলো একটু ভেজে দিলে বা ফিঙ্গার সসেজ এগুলো একটু দিলে ওরা ভালোভাবে খেয়ে নেয়। তো টোটালে দেখেছি পরশু দিনকে ভালো অফার চলছে, মানে 15th August offer চলছিল, তো সেই কারণে টোটালের এটা নিয়ে এসেছি, মানে অর্ডার দিয়েছিল কিছু, ওই কি garlic chilli garlic pop bites না কি সব জানি না, আমার মাথায় নেই কি কি অর্ডার দিয়েছে। কি হলো, বাবা এসে গেছে? তো যাই হোক ওইগুলো এসছে আর কি ডেলিভারি দিতে। হ্যাঁ
আমার স্কেচটা কি সব পড়েছে নোংরা, আমার স্কেচটা পাল্টে দাও, ফেলে দাও।
আর এই 10 9টার জন্য আর কেচ পাল্টাবো না, কেচে দেবো, এ কি কথা।
না না, আমি সব রাখছি, আর কি পড়েছে পড়বো না নোংরা।
ওই দেখ ওই দেখ, কেটসের মধ্যে কি পড়েছে, ফুল টুল থাকে ওখানে পড়েছে, আমি কেচে দেবো, কেচে দেবো।
আর ফুল না ওটা কি, আমি পড়বো না তো, আমি পড়বো না।
মামা দেখো তো উইকে একদিন থাকে পিটি, ওই দিন কেটসটা পড়তে হয়, বেকার এখন চেঞ্জ করে তো কোনো লাভ নেই।
হ্যাঁ, 10, 11, 12 প্লাস 9 এর হাফ, 3 and half year.
টেনে কিনে দেবো, টেনে কিনে দেবো, পাগলামো করো না।
না, আমি 10 পুরো 10-এ পারবো না।
মামাম একটু
এই ফুলটা মনে হচ্ছে আমার কম হবে, জেঠু এত ফুল আনে, এত আনে, মনে হচ্ছে কম হবে। যাই হোক, ফুলটা এসছে, আমার মনে হচ্ছে একটু কম হবে, চেঁচামেচি করছে। আমি এই জন্য জেঠুকে বলেছিলাম, জেঠু তুমি ফুলটা অন্তত এনে দাও, ও পারবে না। যাক যাক, চলো স্নানটা করে নিই ঝপাঝপ করে, 10টা বাজতে যায়, ঠাকুরমশাই চলে আসবে, আমাকে গুছিয়ে তো দিতে হবে। আর আজকে তো নিরামিষ খাবো। মেয়েটা এসছে, ওকে দেখি চা খায় কিনা, একটু চা বিস্কুট দিই। আর কি বলে, হ্যাঁ আজকে নিরামিষ ভেজ হবে, কেননা সিন্নিটা হচ্ছে বলে। একটু বিউলির ডাল আর পোস্ত করবো। গোপালকে একটা ফোন করে দেখি ঝিঙে আছে কিনা, তাহলে ঝিঙে একটু ঝিঙে আলু পোস্ত করি। চলো তাহলে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। অনেক বকবক করে ফেলেছি, তোমরা এত বকবক শুনে শুনে হয়তো আমার বোর হয়ে যাও, সেই জন্যই ভালো আমার রেসপন্স আসছে না, ভিউজ আসছে না, কোনো সাবস্ক্রাইব হচ্ছে না। আমি তাও চেষ্টা চালিয়ে যাবো, যাই হোক মনোবল ভাঙতে দিলে হবে না। চলো চালিয়ে যাই যতদিন আছি। আচ্ছা দেখতে থাকো আগে আগে কি করছে, পুজোর জোগাড় টোগাড় সব দেখাবো। আর এই যে আমাদের বাড়ির সত্যনারায়ণের সিন্নিতে আমি গোপাইকে মেয়ে নিয়ে গেছে দেখাতে, সিন্নি হচ্ছে দেখাতে নিয়ে গেছে। আর এই যে পুজো হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ চলছে। কাকিমার ডিউটি এটা, প্রসাদটা দেয়া, তো প্রসাদ দিচ্ছে কাকিমা। আর তোমরা এই যে সত্যনারায়ণ ঠাকুরের দর্শন করো। ভালো করেই পুজোটা হয়ে গেছে। অনেক বাড়ি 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 সব জায়গাতে প্রসাদ যায়, তো প্রসাদ প্রসাদ বিতরণ হচ্ছে। এই যে এখন রিকিকে রাখি পরানো হচ্ছে, তার দিদি এই যে রাখি পরাচ্ছে, একটা আমার বোন দিয়ে গেছে, একটা মেয়ে দিচ্ছে, একটা স্বর্ণ দিয়ে, আর গিফট।
আর এটা মাসি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও ধরো
না আমি ধরছি থালা,
কোনটা পড়াতে হয়,
রাইট হ্যান্ডে, রাইট।
হাতটা দিতে হয় আগে।
আগে আগে হাত দাও, আগে পড়ো, আগে রাখিটা পড়ো।
আরে ওই হাত না, ওই হাত, ওই ঠিক আছে।
ওই হাত না, তুমি রাখিটা পড়ো। হ্যাঁ ওই হাত তুলে দিতে হবে না, হ্যাঁ ওরকম থাক।
হ্যাঁ প্লিজ তুই স্লিপ আগে।
হ্যাঁ নে তুই স্লিপ হয়েই পড়।
আরে মুকুটটা ছড়া দেখতে পাচ্ছি না।
নাক বের করে শুকছে দেখো সন্দেশটা। এরকম শুয়ে শুয়ে কি রাখি পরানো যায়?
দেখি
হয়েছে? এনে আরেকটা পরা।
দাঁড়া, আমি একে সোজা করে সুন্দর করে রাখবো আমি ভাইয়ের। হ্যাঁ এটা তো পারবে না, সুন্দর রাখি পড়বে আমার ভাই।
এই যে রাখি পরানো হচ্ছে। আগে কি করা হতো বলো তো, দাঁত দিয়ে টেনে টেনে খুলে দিত, মানে হাতে। এখন ছোট যখন ছিল তখন গলায় পরানো হতো, এখন বড় হয়ে গেছে বোঝে, এই সারা দিন রেখে দেবে, কিচ্ছু করবে না।
দাঁড়া, আরে এত ছোট হাত কেন রে ওরা দেখাই যায় না, বায়না করে দিয়ে হাত দিচ্ছে।
এখন রেখেই দেবে, ওই জন্য এখন হাতেই পরানো হয়, আগে গলায় দেয়া হতো।
দাঁড়া একটু,
ওয়েট না রিকি,
আর হাত খুঁজে পাচ্ছি না।
একটু স্টে থাকো না, স্টে থাকো, আমিও কথা বলছি। দেখো এইসব পাগলের পাল্লায় পড়ে আমিও পাগল হয়ে গেছি। হয়েছে রাখি পড়া, এবার মিত্তি খাও। আগে গিফট, এই যে আগে আগে মিত্তি খাও, ভেঙে ভেঙে দাও।
না না
গুড। একটা সন্দেশ, এই ভাইফোঁটা একটা, রাখি একটা, এই বছরে দুটো সন্দেশ পায়ও।
কমা দিচ্ছে না। আর তো আইসক্রিম বাবা আনবে বলছে,
আইসক্রিম আনবে, হ্যাঁ আইসক্রিম পাবে।
পড়ে গেছে, দিতে হবে, তোকেই বানিয়ে
হ্যাঁ নাও তোমার গিফট।
আর দিক
পছন্দ? তোমার পছন্দ গিফট? বাবু আগে বলো পছন্দ হয়েছে? দিদিকে thank you বলো। এই যে বসো বসো, সিটু হও। ওই দেখো রাখি খুলে পড়ে গেল হাত থেকে।
আমার রাখিটা খুলে পড়ে গেল।
দিদিকে thank you বলো, বলো thank you. হ্যাঁ thank you দিদি।
বুঝতে পারছি না, দেখো তোর মতো দিদি কে হাততালি দিচ্ছে,
জেঠু এসছে, জেঠু আদর করছে। ও এখন পাগল হয়ে গেছে হাড্ডি পেয়ে। যা রাখিটা আবার,
তুলে পড়ে দিচ্ছি, দিতে পড়াতে হবে।
হ্যাঁ আর আর বেরোবে না এখন, হাড্ডিটা পেয়েছে।
চারটে এনেছিল একটা
আমার রান্নার হাল হকিকত। এই যে ডালটা ফুটছে, পুরো ডাল কিন্তু কমপ্লিট হয়নি, শুধু ফোড়নটা দিয়েছি। নামাবার আগে আদা মৌরি বাটা দেবো, সেটা কিন্তু বাটতে প্রচণ্ড মৌরি বাটতে টাইম লাগে। এটা ফুটছে ডাল, ডাল বলে যত ফোটে তত নাকি তার টেস্ট বাড়ে, আমি ফোটাই। এখানে আদা মৌরি পেশানো হচ্ছে, দেখো ঝিঙের মতো পড়ে রয়েছে, কাটাও হয়নি। একটা পাউরুটি আমার বর করে দিয়েছিল, সে পুড়ে গেছে, এই এক কামড় দিয়েছি আর পারলাম না, ফেলে দিলাম খেতে। ঝিঙে কাটবো, আলু কাটবো, কিচ্ছু হয়নি এখনো, চাল ধুইনি, এবার আস্তে আস্তে সব করি। চলো। আরে দেখো, ওই দেখো দুটোকে কোথায় গিয়ে বসেছে হাড্ডিটা নিয়ে, দেখো দেখো। বেঁধে দিয়েছিস রাখিটা? চলে আয়, ঘরে আসলে তোর হাড্ডি কেউ নিয়ে নেবে না, চলে আয় নিয়ে আয়, নিয়ে আয়। এবার আর হাড্ডিটা ছাড়বে না। চলে এসো, ঘরে এসো।
সাইকেল বড় হয়ে গেছে।
হ্যাঁ পাগল আমার দুটো। খুবই হুড়োহুড়ি করে রান্নার কাজটা মোটামুটি সেরে নিয়েছি। এখনো পাঁপড় ভাজা হয়নি যদিও, পাঁপড়টা ওই ভাতগুলো, এই দেখো ভাতগুলো বসিয়েছি, একটা কি বিপদ ঘটে গেল জানো এই সংসারী মানুষ, এই যে মিক্সি খারাপ হয়ে গেছে, মানে ঘুরতে ঘুরতে মিক্সিটা স্লো হয়ে গেল, আর কি পোড়া তার পোড়া গন্ধ, সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। কি বিপদ বলো দেখি, ভালো লাগে না। মিক্সিটা খারাপ, এখন কখন আমার বর নেই বাড়িতে, থাকলে এক্ষুনি পাঠিয়ে দিতাম, তাহলে বিকেলে সারিয়ে দিয়ে দিত। মিক্সি ছাড়া কি একদিনও চলা যায়? দেখো চশমার কাজটা কেমন ভেপার হয়ে যাচ্ছে। চলা যায় কি করে? রান্না বান্না কালকে কি করবো ভগবানই জানে, ডাল ভাত করবো, মানে বাটাবাটির কিছু আর করতে পারবো না যতক্ষণ না মিক্সি সারানো হবে। ভেপার হয়ে গেছে দেখো, ঝিঙে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত, একটু কাঁচা তেল সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে রেখেছি। ডাল হয়ে গেছে। একটু চা করেছিলাম, ভাবলাম আমার বড় আসবে খাবে, তো এলোই না, চাটা রয়ে গেল। এই যে দুদিকে দুটো ভাত বসিয়ে দিয়েছি। এই হলো আমার এখনকার গল্প। কালকে একটা খুব খারাপ ব্যাপার হয়েছে জানো, আমার একটা পাখি কালকে রাত্রে মরে গেছে। ওই খাঁচায় চারটে ছিল, এই খাঁচায় দুটো ছিল, তো ওই খাঁচার একটা মেয়ে পাখি মরে গেছে কালকে। খুব বাজে ব্যাপার।
इस जरूरी बोर्ड मीटिंग को शुरू करते हैं।
এই যে আমার মেয়ে এখন এই যে কি করছে দেখো, কোরিয়ান মুভি, এই যে কি পাগল সেই কোরিয়ান
आज की बोर्ड मीटिंग में हम इंजीनियर ग्रुप के अगले चेयरपर्सन का चुनाव करने के लिए वोट करने वाले हैं।
इससे पहले मुझे कुछ कहना है।
সিরিজ। এই যে এই থ্যাবড়া থ্যাবড়া মুখগুলোকে
हर कैंडिडेट को समय दिया जाएगा। आपका क्या है?
मुझे इस चुनाव को लेकर एक जरूरी बात करनी है।
বিরক্ত লাগে, কি বুঝিস এর মধ্যে কে জানে বাবা। এই কোরিয়ান মুভি দেখছে।
पहले अपनी तकरीर कीजिए।
तो मैं इस चुनाव से अपना नाम वापस लेती हूँ।
যাই হোক, আজকালকার বাচ্চাগুলোর হয়েছে না কোরিয়ান ফ্যান।
और इससे क्या चाह
ভাতগুলো ফুটুক, আমার আর এখন কাজ নেই, ভাত টাতগুলো হয়ে গেলে ভাতটা নামিয়ে, ও 2:10 হয়ে গেছে না, পাঁপড় ভাজারও আর এবার ভাত নামিয়েই পাঁপড়টা বসাতে হবে, ভাজতে হবে।
अगर आपका भी तो हम इस शेयर होल्डर की जनरल मीटिंग में लोग जो अब चेयरपर्सन के लिए अकेले कैंडिडेट बच गए हैं, उनका चुनाव करने के लिए वोट करेंगे।
ভাতটা ফুট দিয়ে একটু রাখি, রেখে তারপরে খেতে বসার আগে উপর দিয়ে দেবো। তার মধ্যে পাঁপড়গুলো ভেজে প্যাকেটে করে রেখে দেবো, তাহলে মচমচে থাকবে, নরম হবে না। আর বর তো নেই। চান হয়ে গেছে বাবার? বাবা চান টান করে বেরিয়েছে? ও স্নান করেনি, তাহলে এসে স্নান করবে, অনেকটা টাইম পাবো। স্নানে গেলেও পাঁপড় ভাজতে পারি। সারাদিন পর না, ধকলের পর এই বসলে আর তখন না শরীরটা একদম ছেড়ে দেয়, ভাল লাগে না।
बात करता था कुछ बातें नहीं।
দেখবে
बात चलते बात करो।
চলো বসি একটুখানি, তোমাদের সাথে একটু বক বক করলাম এই আর কি।
ये बहुत बड़ा फैसला था।
ये तुम्हारे पास जाएगा।
বিকেলে ইচ্ছা আছে একটুখানি মেয়েটাকে নিয়ে বেরোবো। মেয়ের যদিও টিউশন আছে, ওর 5টা থেকে টিউশন, 6:30টার মধ্যে চলে আসবে, তো 7টা নাগাদ একটু ইচ্ছা আছে বেরোবো।
ये सब कुछ भुलाकर आगे बढ़ना चाहिए। मैं बारिश का छोड़ दूंगी
অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের এখানে চালতা বাগানে একটা ঝুলনের মেলা বসে না, সেই ছোট্টবেলা থেকে দেখেছি, স্কুলে যেতাম দেখতাম এক মাস ধরে মেলাটা বসে।
और मुझे यकीन है हम इस लड़ाई को
একটা বাড়ি আছে ওখানে, ওখানে রাধাকৃষ্ণ মন্দির আছে, পুজো হয়, আর ওটাকে ঘিরে
सही सही सही, लेकिन बढ़िया फैसला।
মেলাটা বসে। তো এবারও দেখলাম বসেছে, গতবার বলে ভেবেছিলাম যাবো, তো যাওয়া হয়নি, এবারও বসেছে।
अच्छा,
মেয়েকে এসে বললাম, বললো যে মা চলো দেখি বিকেলবেলা পারলে একবার, বৃষ্টি যদি না হয় তাহলে বিকেলে একবার গিয়ে মেলাটা ঘুরে আসবো।
ऑल the best.
অল্প কটা দোকান নিয়েই হয় ছোটখাটো, কিন্তু ভালো লাগে, সেই ছোটবেলাকার স্মৃতি তো। দেখি আমরা এখন সাজুগুজু করে বেরিয়ে গেছি, মা আর মেয়ে। মেয়ে সাজুগুজু করেনি, ও পড়তে গেছিল, ওইভাবেই এসে যাচ্ছি। যাচ্ছি একটু ঝুলনের মেলাতে। এই যে চালতা বাগান, না না সাজতে হবে না, চালতা বাগানে যে ঝুলনের মেলা বসে বললাম না, ছোট থেকে দেখছি। মামা পার্স, পার্স ছাড়া কিন্তু কিছু চাইলেও পাবি না। দেখো, চল চলো তাহলে বেরোই, তোমাদেরও দেখাবো ঝুলনের মেলা। বাবারে বাবা, গেটটা যা টাইট হয়ে গেছে না, খোলা মুশকিল। এই যে উপরে এ লাগিয়ে এদিক দিয়ে চলো চলো। এই যে বেরিয়ে গেছি আমরা, এখন হাঁটি হাঁটি করছি আমরা, হাঁটি হাঁটি পা পা করে যাব পুরোটা চালতা বাগান অব্দি।
ছোট্ট ছোট্ট
এই ছোট্ট, হ্যাঁ কি বলছে, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। চল। আর এই যে মেলায় চলে এসেছি, অনেক দোকান বসেছে, ছোটোর মধ্যে হলেও বেশ ভালো লাগছে মেলাটা। অনেক দোকান বসেছে, আমরা টুকিটাকি কানের দুল টানের দুল কিনেছি। এই স্টার্টিং আর কি মেলাটার। এটা ভিড় দেখেছো, আজকে রাখি পূর্ণিমার ছুটি, প্রচুর ভিড় হয়েছিল কিন্তু, অনেক লোক, মানে ভিড়টা অনেকটাই ছিল। ছোট জায়গা তো আরো বেশি যেন মানে কি বলবো গাদাগাদি মতো হচ্ছিল। তো বসেছিল অনেক কিছু কেনার মতো, সেরকম কিছু মনে হলো না। কাপ টাপ, কাপ মানে দামটা একটু বেশির দিকেই আর কি, 50 টাকা করে এক একটা কাপ বলছে, আমি দেখেও নিইনি আর। এই হলো ব্যাপার স্যাপার। বাচ্চাদের দোলনা টোলনা সবই এসেছিল। কানের দুলগুলো দেখো খুব সুন্দর, কানের দুলের কালেকশানগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এখানে একটি মন্দিরও আছে, দেখাবো তোমাদেরকে, খুব সুন্দর সাজিয়েছে মন্দিরটা। আমরা কিন্তু ঢুকেছিলাম মন্দিরে, ভালোই লাগছিল, বেশ সুন্দর সাজিয়ে টাজিয়ে। এই দেখো মন্দিরের লাইন ঢোকার, মানে মন্দির ঠিক নয়, একজনের বাড়ি, তো বাড়িতেই তাদের রাধাকৃষ্ণ প্রতিষ্ঠিত আছেন। তো সেই বাড়িতেই ওনারা প্রত্যেকবার ঝুলনে ঝুলন মেলা বসান, ঝুলন বসান। তো তাই সেই থেকেই মেলাটা এখানে উৎপন্ন হয়েছে আর কি, উৎপত্তি হয়েছে। অনেক বছর থেকেই দেখছি, আমরা যখন ছোট্টবেলা স্কুলে যেতাম তখনও এই মেলাটা হতো, অনেক বছর। দেখো কি সুন্দর করে সাজিয়েছে, সে একটা মানে মেঘ বলো গাছ বলো, গাছে খুব সুন্দর আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো কত রকমের কৃষ্ণের সব লীলা এখানে কিন্তু দেখানো হয়েছে, খুব ভালো লাগছিল। আর মেন রাধাকৃষ্ণটা এখানে মানে অষ্টধাতু। তো আমি তোমাদের জুম করে দেখাবার চেষ্টা করছি। আসলে কি বলতো, সামনে কোনোদিন না এরকম করেন, এই যে দেখো অষ্টধাতু রাধাকৃষ্ণ। আর জুম মানে কোনোদিন কিন্তু এইভাবে ব্যারিকেড করে দেয় না, পুরো ব্যারিকেড করে আটকে দিয়েছে, সামনে যাওয়া যাচ্ছে না। আর এই যে চুড়ি টুড়ি আমরা কিনছি, এই চুড়িটা আমি নিয়েছি, এই চুড়িটা কিনলাম, আর দু তিনটে কানের দুল কিনলাম। এইটা এক হাতে পরলে বেশ ভালোই লাগবে। মোটা মোটা এই চুড়িগুলো ছিল, কিন্তু সেগুলো আর নিইনি, ভালো লাগছে না। আর বাবা যা দাম বলছে, 70 টাকা 80 টাকা পিস, কে নেবে ভাই?
এটা ভালো না এটা ভালো? এটা
আর এটাও ভালো লাগছিল, কিন্তু মেয়ে বললো না মা এটার থেকে ওই চুড়িটাই বেশি ভালো লাগছে, নাও। তো যাই হোক, এখান থেকে আমরা খাচ্ছি হচ্ছে কর্ন, মশালা কর্ন। একটা মশালা কর্ন নিয়েছি, ভালো মেখেছিল, 30 টাকা দিয়ে ভালোই মেখেছিল। এই কর্ন খাচ্ছি। আর কি খেয়েছিলাম যেন একটা ব্লু লাগুন মকটেল। আর এই হলো মেলার হাল হকিকত। এবার ফেরার পালা মানে ফেরার রাস্তা ধরতে হবে, কেননা রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে আমার মেয়ে। <laughs> তাহলে চলো এবার ফিরি।
ও
দেখে মেলা দেখা শেষ, টুকি টুকি জিনিস কিনেছি, দেখে বাড়ি গিয়ে দেখাচ্ছি। এখন হাঁটতে হবে। কেমন লাগলো মেলা?
ভালো।
আবার আসবি? কি কি খেলাম আমরা?
ঘুগনি আর
কি কি?
ঘুগনি আর
মশালা কর্ন, মশালা কর্ন আর ঘুগনি, আর ও একটা মকটেল, হ্যাঁ ব্লু লাগুন মকটেল, এই খেলাম আমরা।
আর কিছু না, আর কিছু না। হ্যাঁ, একটা মকটেল, একটা ব্লু লাগুন। কিন্তু পা ব্যথা করছে, আমি কোনোদিনও এত হাঁটতে
এখনই পা ব্যথা করছে, এবার তো বাড়ি যেতে হবে অতটা রাস্তা।
আমি ল্যাংড়াচ্ছি।
চলো আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই বাড়ির দিকে আর কি, উপায় তো কিছু নেই, যেতেই হবে হেঁটে। আর এটা এমন একটা অড পজিশন, এখান থেকে কিছুই পাবো না। অটো মানে ধরলেও পুরো একটা স্টপেজও পুরো নয়, যেতে হবে গিয়ে আবার ডান দিকে হাঁটা। তো এর থেকে অটো ফটো না ধরাই ভালো, হেঁটেই চলে যাওয়া উচিত আমার মনে হয়। চলো একটু কষ্ট করে যাই আস্তে আস্তে। রাত্রির অনেক হয়ে গেছে, আর বাড়ি এসছি বলো 9:15টার সময়। এসে এই রিকিকে খাওয়ালাম, পাগলের মতো ছটফট করছিল খাওয়ার জন্য, আমাকে পাগলের মতো টানাটানি করছে কাপড় ধরে। কেন বলো তো, আজকে সকাল থেকে কিছু খায়নি, সেই জন্য আবার খিদেটা পেয়েছে, খাইয়ে টাইয়ে দিয়ে আজকে একটু ভিডিওটা আসতে দেরি হলো গো, কিছু মনে করো না, কেননা আজকেরটা আমি আজকেই দিতে চাইছি, এই কারণে পুজোটা হয়েছে তো তোমরা দেখতে পারবে, সেই কারণেই আজকেরটা আজকেই দিচ্ছি। আর মেলার মধ্যে এত আওয়াজ যে আমি কোনো কথা বলিনি, তো তোমরা দেখতেই পাবে। মেলাটা খুব ভালো লেগেছে, ছোটোর মধ্যে ভালো মেলাটা বেশ ঘুরে আসা যায়। তো মা মেয়েতে গুঁতো খেতে খেতে গেছি আর এসছি মেলা দেখে টুকিটাকি জিনিস কিনেছি, দু তিনটে কানের দুল টুল, এই আর কি, এই আর কি, আর কিছু না। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, আর তো কিছু দেখাবার নেই। এখন রাত্রিবেলা আজকে অনেক রাত হয়েছে বলে বলতে পারছি, একটু ভাত বসিয়েছি, ভাত হবে রাত্রে, ভাত বসিয়েছি, একটু আলু ভাজা করব আর মুগের ডাল ভেজে ভাতে দেবো একটুখানি। ভাতে মানে কি বলতো, একদম শুকনো শুকনো ভাতে করবো না, একটু পাতলাই করব। কাঁচা লঙ্কার মধ্যে সেদ্ধ দিয়ে দেবো আর একটুখানি নামাবার আগে ঘি, এত সুন্দর লাগে না খেতে, ওই দিয়েই ভাত খাওয়া যাবে। আজকে যেহেতু নিরামিষ, নাহলে একটা করে অমলেট টমলেট করলে হতো, যাই হোক এই দিয়েই হয়ে যাবে আলু ভাজা আর ডাল সেদ্ধ দিয়ে। আর কাঁচা পোস্ত বাটা আছে, যদি কেউ খেতে চায় খাবে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, নিজেরা ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওর মধ্যে আর কি দেখতে চাও না চাও সব আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানিও। তো আজকের মতো টাটা।